সুখবর সুখবর সুখবর। তো হ্যালো গাইস, ফাইনালি চলে আসলাম আজকে নতুন একটা ধামাকাদার ব্লগ video নিয়ে। আজকের ব্লগটা হবে একটু অন্যরকম, কারণ আজকে আমি দেখাবো Facebook reels ভিডিও থেকে কিভাবে thumbnail অ্যাড করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, এবং যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি, পেজটা জলদি জলদি যাও ফলো করো এবং ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করো, অনেক পরিমাণ, কারণ এই ভিডিওটা সবার প্রয়োজন। যে reels ভিডিওতে, Facebook এর reels ভিডিওতে তোমরা কিভাবে thumbnail সেট করবে সেই ভিডিওটা আমি সম্পূর্ণ তুলে ধরবো স্টেপ বাই স্টেপ। Facebook এ আবারও একটা নতুন setup চলে আসলো, নতুন setup। তো আজকের যে reels video thumbnail বা শর্ট ভিডিওর যে thumbnail অ্যাড করা সেটাই আমি তুলে ধরবো। কিন্তু তার আগে একটা কথা আমি ছোট্ট করে বলে দিই যে reels ভিডিও বা শর্ট ভিডিওর যে thumbnail সেটা কোথায় অ্যাড হবে, প্রোফাইলে না পেজে? Facebook পেজে thumbnail অ্যাড হচ্ছে না বা হবে না। শুধুমাত্র Facebook আইডিতে যারা reels ভিডিও বা শর্ট ভিডিওগুলো বানাচ্ছ তাদের জন্য এই সুখবরটা, কারণ reels ভিডিও বা শর্ট video thumbnail অ্যাড হচ্ছে প্রোফাইল আইডিতে। যদি তুমি reels ভিডিওতে thumbnail অ্যাড করো বা সেই ভিডিওটার লুকটা চেঞ্জ হবে এবং অনেক অনেক ভিউ আসবে। ভিউ আসার প্রধান কারণ হচ্ছে ভিডিও লুক বা thumbnail. তো reels ভিডিওতে এখন সেটা প্রোফাইলে thumbnail টা অ্যাড হচ্ছে বা শর্ট ভিডিওতে thumbnail টা তোমরা অ্যাড করতে পারছো। তো চলো বেশি দেরি না করে আজকের video স্টেপ বাই স্টেপ তোমরা দেখো এবং thumbnail তৈরি করো। শর্ট ভিডিও যারা প্রোফাইলে করছো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সম্পূর্ণ দেখো। thumbnail যদি অ্যাড করো হান্ড্রেড পারসেন্ট ভিউ বাড়বে, একদম হান্ড্রেড পারসেন্ট ভিউ বাড়বেই। তাহলে আমাদের প্রধান কাজ হবে যে আমরা reels ভিডিও বা শর্ট ভিডিওতে যে thumbnail টা সেট করব বা অ্যাড করব সেই thumbnail টা কীভাবে তৈরি করব, কোথা থেকে তৈরি করব। অনেকে অনেক রকম অ্যাপস ইউজ করে, তো আমি যেটা ইউজ করি সেটার থেকে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা এখন ফোনের স্ক্রিনে নিয়ে যাব, তোমরা দেখবে এবং সেই সেই প্রসেসেই thumbnail গুলো সেট করবে বা অ্যাড করবে, তৈরি করবে। তারপরে কিন্তু তোমাদের প্রোফাইলে যাবে, তারপরে সেটা অ্যাড করবে, যে ভিডিওর thumbnail সেটার সাথে সেটা অ্যাড করে নিতে পারবে। তো চলো এখন আমরা ফোনের স্ক্রিনে যাওয়া যাক, তারপরে স্টেপ বাই স্টেপ আমি বলতে থাকবো, তোমরা সেটা দেখে করে নেবে এবং ভিডিওতে ভিউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, ভিডিওটা সবার কাছে আশা করছি পৌঁছবে।
তো আমরা ফাইনালি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনের ওপরে। এখন যাব আমি যেখানে এডিট করি ইনশট অ্যাপসের ওপরে। তো আমার ইনশট অ্যাপস হচ্ছে এটা। তো তোমরা দেখতেই পেলে আমার ইনশট অ্যাপসটা ওখানে। তো আমি এখানে টাচ করলাম। এবার আমরা ভিতরে প্রবেশ করব, আমরা যাব ফটোতে। ফটোতে গেলে আমাদের কিন্তু কাজ হয়ে যাবে। এবার ফটোতে আমি অলরেডি একটা thumbnail তৈরি করে রেখেছি, আমি সেখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এই যে আমার এটা thumbnail, এই যে আমার thumbnail টা, এখানে আমার সাইজটা আমি দেখিয়ে দেবো। ইনশটে যারা মানে video এডিট করো তাদের জন্য এখানে টাচ করবে এই এই কর্নারেরটা, ঠিক আছে। ওখান থেকে তোমরা সাইজটা নিতে পারবে। যেমন আমি যেমন সাইজটা নিয়েছি, অনেকের মিডিলে থাকবে, পাশে থাকবে। আমি যেমন নিয়েছি নাইন is to sixty, মানে ষোলো, নয় is to ষোলো। তো এই যে এটা, এই সাইজটা তোমাদেরকে নিতে হবে। এটা নেওয়া হয়ে গেলে এখানে টিক চিহ্ন করে বেরিয়ে আসলে আমি এখানে ফটো কাটিং করে লেখা দিয়ে একদম এডিট আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো আমি এটাকে সেভ করে নেব। এখান থেকে আমি সেভ করে নিলাম, আমার ফটোটা এখানে সেভ হয়ে গেল। ঠিক আছে, আমি এবার এখান থেকে ব্যাক করে দেবো, যেহেতু আমাদের thumbnail টা রেডি। তো এবার আমরা যাব প্রোফাইলে। আমি যে কোনো ভিডিওর সাথে এই thumbnail টা অ্যাড করতে পারি, তো কিভাবে করব সেটাই আজকে আমি বিস্তারিত দেখাবো। তো আমি চলে আসলাম আমার প্রোফাইলে। তো আমি এখানে টাচ করব আমার ছবির ওপরে, এখানে টাচ করে আমি ভিতরে ঢুকে যাব। শুধুমাত্র এটা কিন্তু প্রোফাইলেই হবে, কোনো রকম পেজে হবে না, ঠিক আছে? এটা আমি বারবারই বলে দিচ্ছি। তো আমাকে এখন যেতে হবে একটা reels ভিডিওতে। আমি reels এ গেলাম, ঠিক আছে। ধরো এটা আমার একটা video, এটা রামের যেমন video এটা সেটা আছে। আমি ধরো এখানটায় একটা thumbnail লাগাবো এই ভিডিওটাই। তো তার জন্য আমাকে কি করতে হবে, আমি গানটা স্টপ করে দিলাম। আচ্ছা, এবার আমার কাজ হবে এই ট্রিপল ডটে ক্লিক করার, ঠিক আছে। এই ট্রিপল ডটে ক্লিক করলে কিন্তু আমাদের প্রধান কাজ হবে। তো চলো আমি দেখিয়ে দিই। ট্রিপল ডটে আমি জাস্ট টাচ করলাম। এখানে দেখো এডিট রিল, ভালো করে দেখো এডিট রিল, এই রিলে আমাদের কাজ হবে এবার। তো এডিট রিলে আমি জাস্ট টাচ করলাম। এখানে এবার দেখো এই যে আমার reels ভিডিও, এর thumbnail টা সেট করব কোথায়, এখানে আমি জাস্ট টাচ করে দেবো এই ফটোর ওপরে, ভিডিওটার ওপরে আমি এখানে টাচ করে দেবো। তাহলে কিন্তু আমার thumbnail টা, আমি চাইলে এখানে ক্যাপশানটাও চেঞ্জ করতে পারি। তো আমি thumbnail টা জাস্ট চেঞ্জ করে দেবো। এখানে বলেছে চয়েস এ ডিফারেন্ট ফটো, দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে, মানে তোমার পছন্দের ছবি তুমি এখানে অ্যাড করতে পারো, অসুবিধার কোনো ব্যাপার নেই। তো আমি সেটাই করব। এখন যেটা এখানে টাচ করলাম, দিয়ে আমি এই ছবিটা চয়েস করলাম। তারপরে এবার আমার কাজ হবে এখানে সেভ করা। এখানে সেভ করলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। তো আমি এখানে সেভ করে দিলাম। তারপরে আবার এখানে আসব, এখানে এসে এটাকে আমি সেভ করে দেবো। এখানে সেভ করলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। thumbnail যেটা ঠিক আছে, আমাদের কিন্তু thumbnail যেটা সেভ করার ছিল সেটা হয়ে গেল। আমি ব্যাক করি, আমি জাস্ট একটু রিফ্রেশ করে নিলাম। দেখো thumbnail কিন্তু অলরেডি সেট আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে thumbnail টা সেট করে দিয়েছি। তো এটা হচ্ছে প্রধান প্রসেস যে thumbnail টা কিভাবে তোমরা সেভ করবে। তুমি তুমি যদি মনে করো যে এখানে আমি অন্য thumbnail সেট করব, সেম পদ্ধতিতে তুমি যদি কেউ যদি মনে করে যে আমি এখানে একটা অন্য thumbnail সেট করব, সেটাও হবে, কিন্তু এইভাবে আইডিতেই হবে, কিন্তু পেজে এই অপশানটা নেই। আমি সেটাও তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো আমি এখন এখান থেকে পেজে যাব, আমার পেজ আছে চারটে, দেখতেই পাচ্ছ। আমি YOUR SANTU ব্লগে ঢুকে যাচ্ছি। তো আমার পেজটা যখন চলে আসবে আমি ডাইরেক্ট এখানে যাব। এখানে আমি সোজা চলে আসলাম, কিন্তু এখানে যে reels video সেখানে কিন্তু এই অপশানটা তোমরা কেউ পাবে না। আমি দেখো আমি অযোধ্যার অনেক video ছেড়েছি, ঠিক আছে। আমি গানটা স্টপ করি। আমি কিন্তু সেম পদ্ধতিতে আমি আর মার্ক করছি না, রেড লাইন মার্ক করছি না, জাস্ট আমি দেখাচ্ছি। এখানে কিন্তু সেই অপশানটা দেখো, এখানে একটা জিনিস দেখো, এখানে এডিট রিল কিন্তু নেই, ডাউনলোড রিল আছে, তাছাড়া কিন্তু কোনো রকম এডিট অপশানটা নেই। এই কারণে পেজে আমাদের রিল ভিডিওতে thumbnail অ্যাড হবে না, শুধুমাত্র আইডিতে হবে। তো তাহলে আমাকে আবার ব্যাক যেতে হবে আমার মানে Facebook আইডিতে। তো আমি চলে আসলাম আমার Facebook আইডিতে। এখানে দেখো আমি ঢুকে গেলাম আমার প্রোফাইলে। এই ভিডিওটা কিন্তু বিশাল একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। এবার জাস্ট তোমরা লক্ষ্য করো এর লুকটা কত সুন্দর লাগছে। এখানে ধরো আমি একটা যদি thumbnail অ্যাড করি, ঠিক আছে, এখানে ধরো একটা আমি thumbnail অ্যাড করে দিলাম কিছু একটা, ধরো এটা আমার একটা ভিডিওর আর একটা thumbnail আমি কিছু একটা অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, তো ফাইনালি
আমি এখান থেকে অন্য একটা সেম পদ্ধতিতে একটা অন্য একটা thumbnail অ্যাড করে দিচ্ছি, সেম করে যে কোনো বিষয় হোক বা কিছু একটা দিয়ে দিলাম। এখান থেকে thumbnail ধরো এটা আমি একটা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমি সেভ করে দিলাম। এবার আমি সেভ করে দিলাম।
আজকে এই লোকেশনে চলে এসেছি।
এবার আমি ব্যাকটা করে দেখাই এই দুটো জিনিসের লুকটা কেমন লাগছে। দেখো এই দুটো কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমাদের যে video ছিল এই দুটো video কিন্তু কেউ চিনতে পারছে না, কেউ কিন্তু চিনতে পারছে না। তো আমি আমার যেহেতু ভিডিওর thumbnail আলাদা, video আলাদা, সেটা রাখা তো ঠিক নয়, তো আমি এটাকে এখন চেঞ্জ করে দিচ্ছি। জাস্ট আমার video আলাদা thumbnail আলাদা রেখে তো লাভ নেই, তো আমি সেটাকে চেঞ্জ করে দেবো, কারণ যেটা যার video আমি সেটাতেই রাখতে চাই বলতে পারো এক হিসাবে। নেটটা আমার খুব স্লো।
কোনো রকম এবার এসছে, যাক এবারটা এসছে। তো গাইজ আমার যেটা thumbnail ছিল, মানে নেটের এত সমস্যা, এখানে আমি এটাকে সিলেক্ট করে নিলাম, আমি দেন সেভ করে দিলাম, হয়ে গেল কিন্তু আমার এটা। আগে আগে যেটা ছিল আগে যেটা ছিল সেটাই কিন্তু আবার হয়ে গেল। দেখো জাস্ট একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো হয়ে গেল। সেম পদ্ধতিতে এটাকেও করে দেবো,
চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো বর্তমানে
আমি সেম পদ্ধতিতে একই করব, কারণ যেটা আমার ভিডিওর লুক সেটা তো আমাকে পরিবর্তন করতেই হবে। নেটটা একটু স্লো, ফোনের নেট খুবই স্লো। তো এইভাবে তোমরা তোমাদের thumbnail চেঞ্জ করতে পারো, কোনো ব্যাপার না, জাস্ট একটা ট্যাব করে নেবে, হয়ে যাবে। তাহলে তোমাদের thumbnail চেঞ্জ হয়ে যাবে বা কীভাবে করবে সমস্ত কিছু এখান থেকে তোমরা যারা তোমরা প্রোফাইলে reels video বানাচ্ছ সেটা তোমাদের অনেক কাজে লাগবে এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে আশা করছি। তোমরা এইভাবেই সিলেকশান করে নেবে। দেখো আমি জাস্ট এটা সিলেকশান করে নিলাম, এখানে সেভ করলাম, আমারটা হয়ে গেল।
এখন reels করছে। আমি।
আমি একটু রিফ্রেশ করে নিলাম। দেখো এক দেখো একটা জিনিস আবার দেখায়, এটা কিন্তু আবার আগের মতো ফিরে এসছে এই দুটোই। এটাই ছিল আজকের video, আশা করছি সবার কাজে লাগবে। ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দেবে এবং এই রকম video কিন্তু আরও আসবে, আশা করছি ভালোবাসা দেবে। এবং তোমাদের সাথে বা পাশে সবসময় আছি। যদি তোমরা বুঝতে না পারো, thumbnail যদি তৈরি করতে না পারো, আমাকে কমেন্ট করো, আমি দরকার হয় পার্ট টু করে একটা video বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে নিও।